রোটারি ক্লাব বর্ধমান সাউথের উদ্যোগে এই নবনীড় বৃদ্ধাশ্রমে আমরা একটা I check up camp করছি। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে গত বছরে 23শে ফেব্রুয়ারি আমাদের রোটারির যে ইন্টারন্যাশনাল রোটারির যেটা জন্মদিন, সেদিনকে আমরা কাঞ্চননগরে বর্ধমান মিউনিসিপ্যালিটির সঙ্গে একসঙ্গে একটা I centre করেছি। সেখানে প্রায় 40 লক্ষ টাকার ইকুইপমেন্টস আমরা এই আই সেন্টারকে দান করেছি এবং এটা খুব ভালোভাবেই চলছে এই কাঞ্চননগরে। তো সেই আই সেন্টারের এবং নবনীড় বৃদ্ধাশ্রমের যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে এই আই ক্যাম্পটা করছি। এখানে চোখের পরীক্ষার সঙ্গে সঙ্গে ক্যাটারাক্ট ডিটেকশনও হবে এবং যে সমস্ত পেশেন্টের ক্যাটারাক্ট আমরা এখানে পাবো, তাদেরকে আমরা আগামী দিনে আমাদের হসপিটালেই তাদের চোখের অপারেশনও করব আমরা। শুধুমাত্র ফেকো সার্জারি এখানে আমাদের এখানে হবে। হ্যাঁ, অত্যন্ত কম পয়সায়, মাত্র 6,500 টাকা খরচে আমাদের এখানে ফেকো সার্জারি হবে।
প্রায় কত? প্রায় কতজন আজকে চিকিৎসা করাতে পারবে?
আজকে আজকে আমি যখন সকালে এলাম তখনই অলরেডি প্রায় 70 জনের নাম নথিভুক্ত হয়েছে। আমরা আশা করছি যে প্রায় 150 মতো পেশেন্ট আজকে এখানে আমরা এটা দেখব।
কাঞ্চননগরে এই বৃদ্ধাশ্রমে এই ভাবনা কেন?
এটা অ্যাকচুয়ালি মাননীয় বিধায়ক খোকন দাস আমাদের সঙ্গে সবসময় আছেন আর কি, ওনার উদ্যোগেই আমাদের আই ক্যাম্প, I হসপিটালটা তৈরি হয়েছে। তো ওনারই অনুরোধে যে এই বৃদ্ধাশ্রমে যেহেতু জায়গা প্রচুর আছে, আর তাছাড়া অ্যাক্সেসিবিলিটিও মানুষের এখানে ভালো, প্রচুর মানুষ এখানে আসেন, তো এই জন্যই আমরা এখানে এই জায়গাটাকে সিলেক্ট করেছি।
বৃদ্ধাশ্রমের যারা বৃদ্ধারা রয়েছেন তারাও কি চিকিৎসা করাচ্ছেন?
হ্যাঁ, তারা চিকিৎসা করাচ্ছেন, অনেকেই করাচ্ছেন। যাদের চোখের সমস্যা আছে তারা প্রত্যেকেই এখানে চিকিৎসা করাতে পারছেন।
কতজনকে পর্যন্ত দেখা হবে?
হ্যাঁ।
কতজনকে দেখানো হবে এখানে, চিকিৎসা করানো হবে?
ওই যে বললাম যে প্রায় আমি আশা করছি যে আজকে সারাদিনে প্রায় 150-র ওপরে পেশেন্টকে আমরা এখানে I check up করবো।
সহযোগিতায় কারা রয়েছে? শুধু কি রোটারি ক্লাব না আরও কেউ রয়েছে সহ?
না, আর কেউ নেই সঙ্গে। রোটারি ক্লাব বর্ধমান সাউথ, আমি তার president Subrata Mukherjee. হ্যাঁ।
Rotary club of Bardhaman গোটা বিশ্ব জুড়ে বলা যায় এখন রোটারি ক্লাব আপনারা বর্ধমান থেকে করছেন, গোটা বিশ্ব জুড়েই নাম রয়েছে রোটারি ক্লাবের, বিভিন্ন রকম কর্মসূচি করে।
হ্যাঁ।
এই আগামী দিনে আপনাদের আর কি কি কর্মসূচি রয়েছে ভাবনায়?
দেখুন, আমাদের তো সারা বছর ধরেই আমরা বিভিন্ন রকম সামাজিক প্রকল্পে কাজ করি। যেমন আমি বলি আপনাকে যে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে আর কয়েকদিনের মধ্যেই এই হাইওয়েরই ডান দিকে তালপুকুর বলে একটা গ্রাম আছে, হ্যাঁ, সিনক্লিয়ার হোটেলের উল্টো দিকে তালপুকুর বলে একটা গ্রাম আছে। সেখানে আমার পাঠশালা বলে একটি সংস্থা আছে, যারা ওখানকার বাচ্চাদেরকে পড়াশুনো করায়, তাদেরকে বিভিন্ন রকমের ডেভেলপমেন্টের কাজ করে তাদেরকে নিয়ে। তাদের সঙ্গে জয়েন্টলি আমরা একটা বয়স্ক শিক্ষা কেন্দ্র চালু করছি। আশা করছি আর 15 দিনের মধ্যেই সেটা উদ্বোধন হবে। যেদিনকে উদ্বোধন হবে সেদিনকে ডেফিনেটলি আপনারাও খবর পাবেন। হ্যাঁ, আমরা চাই মানুষকে আরও বেশি করে শিক্ষিত করে তুলতে। রোটারির এটা একটা মোটো, হ্যাঁ, রোটারি ইন্ডিয়া লিটারেসি মিশন এই ধরনের কাজটা আমাদের সবসময়তেই থাকবে। সেটা সময় সুযোগের উপর নির্ভর করে। আমরা এই ধরনের কাজ দীর্ঘদিন ধরেই করি, ভবিষ্যতেও করবো, এ নিয়ে কোনো সমস্যা নেই।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সুব্রত মুখার্জি, আমি রোটারি ক্লাব বর্ধমান সাউথের 2024-25-এর প্রেসিডেন্ট।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা আরএমও সার্ভিস, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।